দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের 2 নং ওয়ার্ড বড়ালিয়া গ্রামে, বড়ালিয়া হাই স্কুলের সংলগ্ন এখানে তিন রাস্তার মোড়ে আমি দাঁড়িয়ে আছি।
মাইয়া হাঁতা না, মাইয়া জোর করে হাতে ঘর বইছে, ঘর বরি। তো হাতে দুয়ার দাঁড় টানি, তো মাইয়া বুড়া বেড়া তো তোর মাইয়া কি ছুটতে পারে, লেদা মাইয়া বুড়া বেড়া তো তোর ছুটতে পারে।
আসলে এখানে বাড়ির সবাই বলতেছে যে মেয়েটা একবারে ছোট, প্রেশার মাপছে, একটা মিথ্যা অপবাদ দিয়ে যে কিভাবে তারা একটা মানে সমাজের নিরীহ লোককে হেনস্থা করা লাগে, সে ওইভাবে করছে। মেয়েরা সবাই এখন বাড়িতে কেউ নাই, সবাই পলাই গেছে।
এখানে অনেক লোকজন আছে, দেখুন উৎসুক কিছু জনতা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই লোকজন থাকার কারণ হচ্ছে আজকে দুপুরবেলায় এখানে ডাক্তার খলিল নামক একজন মানুষ, এই যে পেছনে যে দোকানটি, এটা হচ্ছে ডাক্তার খলিলের দোকান। এই দোকানটি হচ্ছে ডক্টর খলিল, দেখান, এদিকে আসেন। দর্শক, এই যে ওষুধ লেখা গ্রাম ডাক্তার খলিল, গ্রাম্য ডাক্তার খলিলের দোকান। এই খলিলের দোকানে খলিল ব্যবসা বাণিজ্য করে আসছে। আজকে হঠাৎ করে খলিলের কাছ থেকে মুক্তিপণ দাবি করে তাকে একটা জায়গায় আটকিয়ে রেখে তার কাছ থেকে টাকা আদায় করা হয়েছে বলে জামাত ইসলামের পক্ষ থেকে ওনারা অভিযোগ দিয়েছেন।
একটা পাখা নিয়ে আসেন, নিয়ে এসে বাতাস করেন।
সব ভাড়া ফালাইছে বিড়ি।
কারেন্ট আছে, ভিতরে লই যান, আর নাহলে
আর আসলে কিচ্ছু নাই, পুরো শেষ করে দিছে।
দর্শক, এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে জামাত ইসলামের পক্ষ থেকে ওনারা আসছেন ঘটনা কি হয়েছে জানার জন্য। 8 নং দত্তপাড়া ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জামাত ইসলামের পক্ষ থেকে আব্দুল হান্নান বাবলু সাহেবের নেতৃত্বে ওনারা অনেক লোকজন এখানে আসছেন। খলিলের উপরে যে আক্রমণ চালানো হয়েছে এই বিষয়ে আব্দুল হান্নান বাবলু সাহেব, আপনি কি বলেন বা কি জানেন?
সম্মানিত এলাকাবাসী, আমি আজকে দুপুর 1টা বাজে খবর পাই যে আমাদের এলাকার নম্র ভদ্র গ্রাম্য পল্লী চিকিৎসক জনাব খলিলুর রহমানকে একদল সন্ত্রাসী, যারা এই এলাকাতে কিশোর গ্যাং খ্যাত, তারা ইয়াবা ব্যবসায়ী, মাদক সেবী, তারা পতিতা ব্যবসার সাথে জড়িত, এলাকায় বিশৃঙ্খলাকারী একটা সন্ত্রাসী গ্রুপ, তারা এই পল্লী চিকিৎসক জনাব খলিলুর রহমানকে তার দোকান থেকে রোগী চিকিৎসার নামে তুলে নিয়ে তারা তাকে বেদমভাবে মারধর করে, তাকে মানে চরম নির্যাতনের মাধ্যমে তাকে আহত করে তার কাছে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। এরপর দিয়ে আমরা খবর পেয়ে আসি, আসার পরে যথা মানে মূল জায়গায় আমি আসার পরে জানতে পারি যে তার থেকে 50,000 টাকা নিয়ে গেছে। তারা 50,000 টাকা নেওয়ার পরে তাকে ছেড়ে দেয়। এরপরে আমরা খলিলকে উদ্ধার করে খলিল থেকে বিস্তারিত জানি। খলিলকে আমরা লক্ষ্মীপুর সদর হাসপাতালে আমরা ভর্তির ব্যবস্থা করি। আমরা ইতিমধ্যে প্রশাসনকে জানিয়েছি, আমরা লক্ষ্মীপুর আর্মি ক্যাম্পে আমরা জানাইছি। তার ব্যাপারে এখন তার চিকিৎসা চলতে আছে। আমাদের নেতৃবৃন্দ তারা তার সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এবং আইনি সহায়তা এবং প্রশাসনিক সর্বাত্মক ব্যবস্থা করে আমরা এলাকা থেকে সন্ত্রাস বিনিময়ের মাধ্যমে আমরা একটি সুন্দর দত্তপাড়া, শান্তিপূর্ণ দত্তপাড়া উপহারের মাধ্যমে আমরা এলাকা থেকে সন্ত্রাস নির্মূল করতে চাচ্ছি।
হ্যাঁ, মূলত মুক্তিপণ কে দাবি করেছে, কেন দাবি করেছে?
তারা এটা সম্পূর্ণ একটা মিথ্যা অপবাদ দিয়ে খলিল আজ থেকে 2 দিন আগে আমরা শুনছি এলাকার সাধারণ মানুষ আমাদেরকে বলছে যে খলিল আমিও চিনি, আমার বাড়ির পাশে দুদিন আগে একটা সম্ভবত চতুর্থ শ্রেণী অথবা পঞ্চম শ্রেণীর ছাত্রী, 11 কি 12 বছর বয়স, তার চিকিৎসার জন্য খলিলের কাছে আসে। খলিল তার প্রেশার মাপে, মাপার পর সে চলে যায়। সেটা গত দুদিন আগে। আজকে ওই সন্ত্রাসীরা তাকে ষড়যন্ত্রমূলকভাবে চক্রান্ত করে তার দোকান থেকে তাকে একটা রোগী চিকিৎসার নামে তাকে দোকান থেকে নিয়ে তাকে একটা জায়গায় আবদ্ধ করে আটকিয়ে সারাদিন তাকে নির্যাতন করে। তাকে এমনভাবে নির্যাতন করে তার হাত পা ভেঙে ফেলেছে। তারপর তাকে বিভিন্নভাবে জবা করে দেব এই ধরনের কথা বলে, যা আমি খলিল থেকে শুনছি যে তুই 10 লক্ষ টাকা দে, তারপর তোকে ছেড়ে দেব।
এই কে, এই লোক কে?
তারা এলাকার চিহ্নিত সন্ত্রাসী। তারা হচ্ছে যে রিয়াদ, ইমন, তারপর জিতু, তারপর সজীব, এরপর শাহ আলম, আরও এলাকার আরও চিহ্নিত। তারা এলাকার সাবেক, তারা সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের তারা কর্মী, সন্ত্রাসী।
কিছুক্ষণ আগে প্রশাসনের লোকজন এসছে, ওনারা ওনাদের তদন্ত করছেন এবং স্থানীয় মানুষের সাথে আমি কথা বলে জানার চেষ্টা করছি।
মামা ফোন দিছে, বলছিল যে মামা তুই আর বাঁচা।
কে বলছিল একটু বিস্তারিত বলেন।
আমার খলিল খলিল
খলিল আপনাকে ফোন দিয়েছিল?
হ্যাঁ, খলিল আমার ফোন দিয়েছে, বলছে যে মামা তুই আমার বাঁচা।
জি,
তো কি হইছে মামা, কিছু কয় না, কয় তুই আমার যেমন হোক টাকা 50,000 দে। আমি কইছি আমার কাছে টাকা নাই।
আচ্ছা,
তো পরে কয় যে দেশ না, যেমন হোক ম্যানেজ কর, ম্যানেজ করি ক।
হ্যাঁ,
পরে আমার কাছে টাকা ছিল না। পরে একটা দেড়টার দিকে আমারও বিকাশের লোক আইছে, বিকাশের লোক আইয়ে পরে একটা টাকা হয়েছে।
জি,
পরে কয় তুই আরে যেমন হোক বাঁচা, আমার তো শেষ, আমার মারিয়ে লাইতেছে।
আচ্ছা।
তো ওই লোক একটা টাকা নিছে 50,000।
লোককে
লোকের নাম হইল রিজু, রিজু।
রিজু মানে কার পক্ষ থেকে টাকা নিতে আসছে?
হ্যাঁ, তো হরে খলিল মামারা ফোন দিছি আমি, মামা কারে পাঠাইছেন? কয় রিজুরি পাঠাইছে।
আচ্ছা, রিজুকে আপনি ক্যাশ 50,000 টাকা দিয়ে দিয়েছেন, এই টাকাটা কেন দিয়েছেন জানেন না?
হ্যাঁ, দিয়ে দিছি। ওই না জানি না বলতে মামার জীবনের রক্ষার্থে দিছি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার পরিচয়, আমি এখানে দোকানদার আনোয়ার হোসেন।
বিষয়টা এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সর্বমহলে বিষয়টা আলোচিত সমালোচিত হচ্ছে। আমরা বিস্তারিত আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কি সমস্যা কি বলেন?
কি কই মারা মাইয়া লগে করছে, এটা মাইয়া জানে, মাইয়ার ইয়ে জানে, মাইয়ার নিচে খবর দি দোয়ানো দোয়ানো যাবে, মাইয়া কি দরকার আছে, মাইয়া হেগিন চাইবো হেগিন আনবো। দোয়ানো গেছে আর ওই চুল কাটে দেন, চুল কাটে বেড়া তারা কইছে দোয়ান বন্ধ করে হাতেন বাইক চলে গেছে, বেড়ার কেউ নাই, বউ নাই, ওই হোলা মাইয়াও নাই, মা তো নাই, ব্যাগ চলে গেছে কমিটি। তো এ মাইয়ার কাছে বাইর যেতে বলুন, মাইয়া বাইর গেছে, গেছে আরে মাইয়ারে কয় ইয়ে করছে ঘর দিয়ে হাঁদা, মাইয়া ঘর দিয়ে হাঁদা না মাইয়ারে জোর করে হাতে ঘর দিয়ে নিচে গরম হচ্ছে, গরম ভরে মাইয়া সব মানে মাইয়ার ইয়া কই প্রেশার আছে কই সব মাপছে সুপছে, মাইয়ার মানে মাইয়ার নির্যাতন করছে, সোজা কথা এটি খলিল এ হাতে মাইয়ার নির্যাতন করছে, সোজা কথা এটি।
আপনি কি হন ওর?
আমি ওই চাচি মাইনো হাতে আঙ্গো খুব শখের মাইয়া গে, খুব শখের মাইয়া গে আঙ্গো, হাতার উচিত হয় না এগিন করন বুড়া বাড়ি হাতে লাদা মাইয়ার কি নির্যাতন করেন কি হাতার উচিত হয়েছে নাকি? হাতার কি দরকার আছে? হাতার মাইয়ার দরকার আছে, মাইয়ার দোয়ানো না নিচে নিচে মাইয়ার যেটা দরকার মাইয়ার এটা দিয়ে না মাইয়ারা বিদায় করে দিব। হাতে আর খোলাতুন কইছে হোলা হাতার মাইয়ার কইছে মাইয়ার বাইর দি বাইর যেতে বলুন বাইর দি, মাইয়া হাতা না মাইয়ার জোর করে হাতে ঘর বসছে, ঘর ভরি তো হাতে দুয়ার দাঁড় টানি মাইয়া তখন তো স্যার খাই গেছে, মাইয়া বুড়া বেড়া তো তোর মাইয়া কি ছুটতে পারেনি, লেদা মাইয়া বুড়া বেড়া তো ছুটতে পারেনি। হ্যাঁ তোর উচিত হয়েছে না তো লেদা মাইয়া গেলে একদিন করে না।
আপনারা যে বাড়িতে গিয়েছেন কি দেখলেন?
আসলে এখানে বাড়ি সবাই বলতেছে যে মেয়েটা একবারে ছোট, প্রেশার মাপছে, একটা মিথ্যা অপবাদ দিয়ে, একটা মিথ্যা অপবাদ দিয়ে কিভাবে তারা একটা মানে সমাজের নিরীহ লোককে হেনস্থা করা লাগে সে ওইভাবে করছে। মেয়েরা সবাই এখন বাড়িতে কেউ নাই, সবাই পলাই গেছে।
আচ্ছা,
সবাই পলাই গেছে কারণ কিলে যেহেতু এরা এই বাড়িতে চাচা লিমন, সে তো একটি চিহ্নিত দেহ ব্যবসায়ী, এই এলাকাতে চিহ্নিত দেহ ব্যবসায়ী এবং ইয়াবা ব্যবসায়ী যে ইমন মেয়ের চাচা, সে কাজটা এটা এইভাবে সাজাই লইছে যেন যদি ঘটনাটা সত্যি হয় এলাকাবাসী বিচার করবে।
জি জি
তাও ঘটনা ঘটছে 3 দিন আগে, মেয়েটির প্রেশার মাপছে 3 দিন পরে আজকে যদি এই ঘটনাটা ঘটায় তাহলে হচ্ছে তারা আইনের আশ্রয় নিত আগে, তাকে মারধর করছে, 50,000 টাকা মুক্তিপণ নিছে।
জি জি জি। ভাই কি দেখেছেন?
আমরা তো এলাকাবাসী নিয়ে ওইখানে গেছিলাম। আসলে যে ওনারা যে মিথ্যা অপবাদটা পরবর্তীতে কালেক্ট করছে আর কি, থানা থেকে পুলিশ আসছে, বলছে যে এরা মেয়েকে ইভটিজিং করছে, এই ধরনের একটা বিষয়।
জি
এই ঘটনাটা আসলে 3 দিন আগে ঘটেছিল। যে কোনো একটা ডাক্তারে একটা রুগী দেখতে হলে তাকে প্রেশার মাপার সময় তো গায়ে একটু হাতে হাত লাগে, তো এটাকে কেন্দ্র করে 3 দিন পরে অ্যাকশন নিতে পারে না।
জি
আর এলাকাতে সমাজে লোক আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, বিচার হবে তাদের মাধ্যমে, যে অপরাধী হোক অপরাধের বিচার হবে।
জি, স্যার চলে যা, স্যার চলে।
বলা হচ্ছে ডাক্তার খলিল মেয়েটিকে ইভটিজিং করেছে, এ ধরনের একটা অভিযোগ থানায় নাকি দেওয়া হয়েছে। এ পরিপ্রেক্ষিতে পুলিশ আসছে। এখন আপনারা বিষয়টি তদন্ত করে কি দেখেছেন, আসলে কি ইভটিজিং করেছে কিনা?
জি, আসলে আমরা সেখানে গিয়েছি, আমরা সুস্থ মাথায় তাদের সাথে মত বিনিময় করার জন্য, কিন্তু দুঃখজনক এটা যে আসলে ষড়যন্ত্রমূলক, সেটা আমরা দেখতে পেয়েছি। সেখানে যে ইমন এই বড়ালিয়া হাই স্কুলের স্টাফ কর্মচারী, সেও এটা সে তার মাধ্যমে এই ডাক্তার খলিলকে ডাক দিয়ে নেওয়া হয়েছে এবং যে তার ভাতিজি মেয়েটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, তাকে মিথ্যা কথাগুলো শিখিয়ে দিয়ে স্কুলের তার মাধ্যমেই পুলিশকে পাঠিয়ে আমরা যতটুকু দেখেছি, যতটুকু অনুমান করেছি, আসলে বর্তমানে যেহেতু যদি তারা সত্য পথেই থাকতো, তারা ঘরে দরজায় সঠিক পথে থাকতো, কিন্তু তারা মিথ্যার আশ্রয় নিয়েছে। আর মিথ্যার আশ্রয় নিয়ে আমরা সেটা প্রমাণ পেয়েছি, তারা ঘরে দুয়ারে কেউ নেই, সবাই তালা মেরে তারা বাড়ি থেকে পালিয়ে গেছে। তাহলে এটা তারা আমরা বুঝতে পেরেছি যে আসলে তাদের এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক। একটা মেয়েকে যদি কেউ যদি ইভটিজিং করে থাকে, সেটা সমাজ আছে, মেম্বার আছে, ইমাম আছে, প্রতিবেশী আছে, এবং সেটার অভিযোগ থাকতে পারে। কোথাও কখনো কোনো অবস্থায় ওই ফ্যামিলি, আমরা যতটুকু জেনেছি এলাকার পক্ষ থেকে, কোনো অভিযোগ ছিল না। আর অভিযোগ না করেই মিথ্যা সন্ত্রাসী দিয়ে ওই ইয়াবাখোর, সন্ত্রাসীখোর মারা এবং সেই মামলার আসামি যারা আজকে পালিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, তাদেরকে ডেকে এনে ইমনের নেতৃত্বে, আমরা যেটা দেখতে পেয়েছি, ইমনের নেতৃত্বেই আজকে ডাক্তার খলিলকে পঙ্গুত্ব করে আজকে মানে হাসপাতালে শয্যাশায়ী করে রাখা হয়েছে। 50,000 টাকা তারা গ্রহণ করেছে এবং 10 লক্ষ টাকা এটা তাকে দিতে হবে, মুক্তিপণ দিয়ে তাকে ছেড়ে দিয়েছে। তাহলে এটার সুষ্ঠু বিচার আমরা চাই।
আচ্ছা, আমি একটু বলি। জি, খলিলের পরিচয়টা একটু বলেন।
জি, খলিল, আমরা খলিল একজন নামাজি, কালামি, দিনদারি, পরেজগার লোক, একটা দিনী সংগঠনের সাথে আছে। জামাত ইসলামীকে সে ভালো ভালো, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সে সম্পৃক্ত, জড়িত। সে মানে তার ব্যবসা প্রতিষ্ঠান সহ সামাজিক কর্মকাণ্ডে সে কাজ করে যাচ্ছে।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে মেয়েটিকে নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে বড়ালিয়া,
মহর নানুরে দেখো যাও।
Thank you. Baralia primary স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী নুহামণি মরিয়ম, পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমি এখন নুহামণি মরিয়মের ঘরের সামনে আসছি তার অবস্থা জানার জন্য, সত্যিকার অর্থে ঘটনা কি হয়ে জানার জন্য। এখন এই বিষয়টা নিয়ে এলাকায় পুরাটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখানে একটি অভিযোগ এসছে, গত 3 দিন আগে নুহামণি নামক এই মেয়েটিকে চিকিৎসা করানোর জন্য ডাক্তার খলিলের কাছে নেওয়া হয় নাকি?
জি।
ডাক্তার খলিল তাকে চিকিৎসা সেবা দিয়ে বিদায় দেয়। 3 দিন পর খলিল নামের যে ডাক্তার, এই ডাক্তারকে চিকিৎসা বিষয়ক ঘটনাকে কেন্দ্র করে ডাক্তার খলিলকে রিয়াজ নামের যিনি রয়েছেন উনি সহ আরও কয়েকজনে মিলে একটি জায়গায় আবদ্ধ করেছেন এবং মুক্তিপণ দাবি করেছেন। এই কথাগুলো জামাতে ইসলামের যারা দায়িত্বশীল তারা এখানে এসছেন, তারা বলেছেন। আর এখানে এসে আমরা বিস্তারিত ঘটনা জানার জন্য আসছি। এখানকার নুহামনির যেই বাবা মা বা নুহামনি, আমরা তাদের কাউকে পাই নাই। ইমনের ঘরে এসছি, ইমনের ঘরেও তালা, আমরা ইমনকেও পাই নাই, কেউ নাই, ঘরে তালা মারা হয়েছে। দর্শক, ঘটনা কি হয়েছে না না হয়েছে, ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এসেছেন। অবশ্যই দোষী ব্যক্তি, অন্যায়কারী অবশ্যই আইনের আওতায় আসবে। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে কি বেরিয়ে আসে সেটাই এখন দেখার বিষয়। এই যে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ডক্টর খলিলের উপরে ইভটিজিংয়ের একটা বিষয় ওনারা অভিযোগ এনেছেন, সেই ইভটিজিংয়ের বিষয়কে কেন্দ্র করে এলাকাবাসীর একটি কথা, এটার সম্পূর্ণরূপে সুস্থ তদন্ত করে সঠিকভাবে দোষী ব্যক্তিদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা। মান্নান ভূঁইয়া, আকাশ টিভি 24।